আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরমে পেট ঠান্ডা করা ধুন্দল দিয়ে মাছ রান্নার রেসিপি। গরমের দিনে এরকম একটি রেসিপি থাকলে এক পদ দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের ধুন্দল দিয়ে শোল মাছ রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই রান্নাটি করার জন্য আমি এখানে নিয়েছি 4 পিস ধুন্দল। এই ধুন্দলটা অবশ্যই কচিটা নেওয়ার চেষ্টা করবেন। এরপর এই ধুন্দলগুলোর খোসা ছাড়িয়ে এই রকম করে পিচ পিচ করে কেটে নিয়েছি। আরও নিয়েছি একটি আলু। আলুটাও ছোট ছোট পিচ করে কেটে নিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আরও নিব 5 পিস মাছ। আমি এখানে মাছগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি এখানে শোল মাছটা নিয়েছি, আপনারা অন্য যে কোনো মাছ দিয়ে এই রান্নাটি করে নিতে পারেন। এরপর মেইন রান্নায় চলে যাই। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 1/4 কাপ তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিব 3টি পেঁয়াজ কুচি, আরও দিব 4-5টি কাঁচামরিচ ফালি। তারপর কিছু সময় ভেজে নিব। পেঁয়াজ মরিচটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য 1 চা চামচ লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আরও কিছু সময় ভেজে নিব। যখন পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার হবে তখন এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর মশলাগুলো কষিয়ে নিব। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। তারপর আবারও কষিয়ে নিব। মশলাটা থেকে যখন তেল ভেসে উঠবে ওই পর্যায়ে কেটে রাখা মাছগুলো দিয়ে দিব। এরপর মশলার সাথে মাছগুলো কিছু সময় কষিয়ে নিব। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেবেন, তাহলে লবণ মরিচটা মাছের মধ্যে ভালোভাবে প্রবেশ করতে পারবে। মাছগুলো কষিয়ে নেওয়া হলে মশলা থেকে উঠিয়ে নিব। তারপর ওই মশলার মধ্যে কেটে রাখা ধুন্দল এবং আলুগুলো দিয়ে দিব।
তারপর মশলার সাথে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে পারেন। দেখুন, কিছু সময় কষিয়ে নেওয়ার পর অনেকটাই পানি বের হয়েছে। তারপর এর মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করব। এই তরকারিটাতে পানি বের হয়, তাই একটু পানিটা বুঝে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে জাল করব। কিছু সময় জাল করার পরে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব এবং আরও কিছু সময় জাল করব। যখন সব কিছু সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা কমে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এভাবে করে রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এতটাই মজা, এক পদ দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। এটি শরীরের জন্য অনেক বেশি স্বাস্থ্যকর একটি তরকারি। আশা করছি আমার আজকের ধুন্দল দিয়ে মাছ রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।